প্রিয় মা প্রিয় বাবা আমার এই শিক্ষা তোমাদের কি কাজে আসলো? মৃত্যুর পরে তোমাদের কি কাজে লাগলো? আমি তো অক্ষম, আমি তো তোমাদের জন্য কিছুই করতে পারতেছি না। আহারে, আমার মা বাবাগুলা মারা গেছে আজকে অনেক দিন হয়ে গেছে, কিন্তু কর্মব্যস্ততার কারণে তাদের কবরটা পর্যন্ত দেখতে আসতে পারি না। আজকে যা দেখতে আসলাম, কিন্তু তাদের কবর পাশে এসে কি করব সেটাই আমি জানি না। ও মা, ও বাবা, দুনিয়াতে সব সময় চেষ্টা করতাম কত নামি দামি স্কুলে আমাকে পড়াইতে পারবা। আমি ঠিকই নামি দামি স্কুলে পড়েছি, কিন্তু আজকে তোমাদের কবর পাশে এসে তোমাদের জন্য কি করব সেটাই আমি জানি না। প্রিয় মা প্রিয় বাবা আমার এই শিক্ষা তোমাদের কি কাজে আসলো? মৃত্যুর পরে তোমাদের কি কাজে লাগলো? আমি তো অক্ষম, আমি তো তোমাদের জন্য কিছুই করতে পারতেছি না। আমি যে আল্লাহর কাছে হাত তুলে তোমাদের জন্য কি বলবো কি চাইবো সেটাই তো আমি জানি না। ওই তো মনে হয় আমাদের মসজিদের হুজুর আসতেছে, যাই ওনাকে কিছু হাদিয়া দিয়া আমার মা বাবার জন্য দোয়া করায়নি। ও হুজুর, ও হুজুর, একটু খাড়াইন। কে রে এটা? কে জানে ডাকতেছে কবরস্থানের ভিতর থেকে? ও, এটা আমাদের মাইজির আঙ্কেল না? হ্যাঁ মাইজির আঙ্কেল, আসতেছি। আসসালামু আলাইকুম মাইজির আঙ্কেল, আপনি সকালবেলায় কবরস্থানে কি করেন? আমি সবসময় আমার পিতামাতার কবরে আসি, কিন্তু আমি তাদের জন্য কি করব তা জানি না। আপনি আমার মা বাবার জন্য একটু দোয়া করে দেন। এই নেন হুজুর, এ হাদিয়াটুকু রাখেন, আমার মা বাবার জন্য দোয়া করে দেন। কাকা, আপনার টাকাটা আপনি আপনার হাতে রাখেন, আমি কি বলি আপনি সেটা শুনেন। আঙ্কেল শুনেন, আপনার মা বাবার জন্য আপনার মনটা যেভাবে কাঁদবে, আপনি আমাকে যত টাকায় দেন আমার মনটা আপনার মা বাবার জন্য সেভাবে কাঁদবে না। তাই আপনি আমাকে হাদিয়া না দিয়ে, আপনি আমাকে হাদিয়া দিয়ে দোয়া করানোর চাইতে আপনি দুই হাত তুলে আপনি যা জানেন, আপনি যতটুকু পারেন, আপনি আল্লাহর কাছে আপনার মন থেকে কান্নাকাটি করে আপনার মা বাবার জন্য দোয়া করেন। এর চাইতে আর উত্তম কিছু হতে পারে না। আপনি আমাকে পাঁচশো টাকা দিছেন, আপনি আমাকে এক হাজার টাকা দিছেন, আপনি আমাকে যা হাদিয়া দিছেন, হয়তো আমি ফর্মালিটি মেনটেন্যান্স করার জন্য আমি দুই হাত তুলে কতক্ষণ অনেক কথা বললাম, অনেক কিছু চাইলাম আল্লাহর কাছে, কিন্তু হয়তো আমার মনের ভিতর হয়তো এমন কিছু ধারণা যে আমি শুধু টাকাটা হালাল করতেছি। কিন্তু আপনি যখন আপনি হাত তুলবেন আপনার মার জন্য, আপনার আপনার মায়ের স্মৃতি মনে উঠবে, আপনার বাবার স্মৃতি মনে উঠবে, তখন আপনার মনটা কাঁদবে। আপনি আল্লাহর কাছে মন থেকে দোয়া করবেন। আল্লাহ তাআলা পিতার জন্য সন্তানের দোয়া, সন্তানের জন্য পিতার দোয়া, এই দোয়াগুলো কবুল করেন।
তো মাইজদির আঙ্কেল, আমি আপনার কাছে এটাই বলবো, আপনি নিজ হাত তোলেন, আমার সাথে আপনিও হাত তোলেন, তুলি আল্লাহর কাছে আমরা দুজন একসাথে আপনার পিতা মাতার জন্য দোয়া করি। আর আপনি কিছু জানেন না, এটা কে বলছে? আপনি সূরা ইখলাস জানেন না, আপনি সূরা ফাতিহা জানেন না। আপনি সূরা ফাতিহা একবার পড়েন, সূরা ইখলাস তিনবার পড়েন, তারপরে দুরূদ শরীফ পড়েন, পড়ে আপনি আল্লাহর কাছে হাত তোলেন। আপনি আল্লাহর কাছে হাত তুলে আপনার পিতামাতার জন্য দোয়া করেন। আর মাইজদির আঙ্কেল, আপনার তো শিক্ষা হয়েছে, আপনার পিতামাতা আপনাকে ধর্মীয় শিক্ষা দেয় নাই বিধায় আপনি আজকে কবরের পাশে এসে কান্না করতেছেন, কিন্তু তাদের জন্য কিছু করতে পারতেছেন না। আপনি এই ভুল করিয়েন না। আপনার সন্তানদেরকে আপনারা অবশ্যই দ্বীনি শিক্ষায় দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন, যাতে এই শিক্ষাটা আপনার মৃত্যুর পরে আপনার কাজে আসে। আপনি ধর্মীয় শিক্ষা না দিয়ে আপনি শুধু যদি দুনিয়াবি শিক্ষা তাকে দেন, তখন ওই সেই সন্তানের দুনিয়াতে কাজে লাগবে, তার আখেরাতেও কাজে লাগবে না, আপনারও আখেরাতে কোনো, বা আপনি যখন কবরবাসী হয়েছেন সেখানে আপনার কোনো কাজে লাগবে না। তাই আমরা সবাই আপনাদের সন্তানদেরকে, আমরা যেহেতু মুসলিম, দিন শিক্ষা করা আমাদের উপরে ফরজ করা হয়েছে, তাই আমাদের দিন শিখতে হবে, আমাদের সন্তানদেরকে দিন শিখাতে হবে। আমরা অবশ্যই আমাদের সন্তানদেরকে দিনই শিক্ষায় শিক্ষিত করব। অনেক মাদ্রাসাতে জানুয়ারি মাসের এক তারিখে থেকে ভর্তি নিবে। আমাদের দক্ষিণ পশ্চিম কেশারপাড়া সিদরাতুল মুনতাহা জুনিয়র দাখিল মাদ্রাসাতে আমরা আমরা দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসের এক তারিখ থেকে আমরা ভর্তি নিব। তো ইনশাআল্লাহ আমাদের পাড়া প্রতিবেশী আপনারা যারাই আছেন, আপনাদের সন্তানদেরকে অবশ্যই আপনারা মাদ্রাসায় ভর্তি করাবেন। আপনাদের কাছে এই অনুরোধটা রইল। ঠিক আছে হুজুর, এতদিন আমি কবরের সামনে মাঝে মধ্যে আসতাম, কিন্তু না জানার কারণে আমি কবরস্থান থেকে ঘুরে গাড়ি আবার চলে যেতাম। তো এখন যেহেতু আপনি বলছেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আমার পিতামাতার জন্য, যারা আমাকে এত কষ্ট করে লালিত পালিত করেছে, তাদের জন্য এই ছোট ছোট সূরাগুলো পড়ে হলেও দোয়া করার জন্য।